মাধ্যমিক পরীক্ষা তো প্রায় চলেই এলো, আর অঙ্ক নিয়ে টেনশন কি বাড়ছে? চিন্তা নেই, আজকের এই আলোচনাতে আমরা দেখব কি করে মাত্র ১৫ দিনের একটা স্মার্ট স্টাডি প্ল্যান ফলো করে গণিতে দারুণ একটা স্কোর করা যায়। এখন সবার মনে যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে সেটা হলো, হাতে যখন আর মাত্র ১৫টা দিন, তখন কি অঙ্কের মতো একটা সাবজেক্টে ৯০% নম্বর পাওয়াটা সত্যিই সম্ভব? বেশিরভাগেরই হয়তো মনে হবে এটা অসম্ভব। কিন্তু আসল উত্তরটা হলো হ্যাঁ, এটা একেবারে সম্ভব। তবে এর জন্য দিনরাত এক করে শুধু কঠিন পড়াশোনা করলেই হবে না। যেটা দরকার সেটা হলো একটা স্মার্ট স্ট্র্যাটেজি, মানে সব কিছু পড়তে গিয়ে গুলিয়ে না ফেলে আমাদের ঠিক করতে হবে কোনটা পড়ব আর কোনটা আপাতত ছাড়ব। বেশ, তাহলে আর দেরি না করে চলুন সরাসরি প্ল্যানটাতে ঢুকে পড়া যাক। আমাদের প্রথম ধাপ হল ভিত্তাকে মজবুত করা। আমাদের প্রথম টার্গেট থাকবে এমন কয়েকটা চ্যাপ্টার শেষ করা যেখান থেকে ৪০ থেকে ৫০ নম্বর একদম বাধা।
দেখুন, এই প্ল্যানের আসল মজাটাই হল মোট নম্বরের প্রায় অর্ধেক, মানে এই ৪০-৫০ নম্বরটা আগে ভাগে পকেটে পুরে নেওয়া। একবার এটা হয়ে গেলে কনফিডেন্স লেভেলটাই অন্য জায়গায় চলে যাবে। তখন বাকি রাস্তাটা অনেক সহজ মনে হবে, তাই না? এখন প্রশ্ন হল, এই নিশ্চিত নম্বরগুলো আসবে কোথা থেকে? মূলত তিনটে জায়গা থেকে। এক নম্বর হল রাশিবিজ্ঞান বা স্ট্যাটিস্টিক্স, দুই উপপাদ্য বা থিওরেম, আর তিন নম্বর হল সম্পাদ্য বা কনস্ট্রাকশন। এই তিনটে সেকশনে কি প্রশ্ন আসবে তা অনেকটাই আন্দাজ করা যায়, আর এখানে ভুলের সম্ভাবনাও কিন্তু খুব কম।
যেমন ধরুন, রাশিবিজ্ঞানে গড়, মধ্যমা, ওজাইভ আর সংখ্যাগুরুমান, এই কয়েকটা জিনিসের ফর্মুলা আর ক্যালকুলেশন প্র্যাকটিস করলেই ফুল মার্কস পাওয়া যায়। উপপাদ্যের জন্য বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ৫-৬টা থিওরেম বারবার লিখে প্র্যাকটিস করতে হবে। আর সম্পাদ্যে পরিবৃত্ত, অন্তর্বৃত্ত বা স্পর্শক এগুলো ঠিকঠাক আঁকতে পারলেই ৫ নম্বর একেবারে কনফার্ম।
তো আমাদের ভিতটা তো মজবুত হয়ে গেল, এবার স্কোরটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার পালা, তাই তো? আমাদের দ্বিতীয় ধাপ হল নম্বর বাড়ানোর কৌশল। এখানে আমাদের টার্গেট থাকবে আরও ৩০ থেকে ৪০ নম্বর স্কোরবোর্ডে যোগ করা। আর এই নম্বরগুলো আসবে পাটিগণিত, পরিমিতি আর বীজগণিতের মতো চ্যাপ্টারগুলো থেকে। এখানকার বেশিরভাগ অঙ্কই কিন্তু ফর্মুলার উপর ভিত্তি করে হয়। তাই অংশীবাড়ি কারবার, সরল সুদ কষা, গোলক বা শঙ্কুর অঙ্ক আর শ্রীধর আচার্যের সূত্রের মতো বিষয়গুলোতে একটু বেশি জোর দিতে হবে। পরিমিতির জন্য একটা ছোট্ট কিন্তু দারুণ টিপস দিই। গোলক, শঙ্কু, চোঙ এদের যত সূত্র আছে, মানে ধরুন ঘনফল বা সমগ্রতলের ক্ষেত্রফল, সব একটা চার্টে লিখে চোখের সামনে রাখুন। আর হ্যাঁ, সরাসরি সূত্র ব্যবহার করে যে অঙ্কগুলো করা যায় সেগুলোতে মন দিন। কঠিন বা ঘুরিয়ে দেওয়া অঙ্কে একদম সময় নষ্ট করা যাবে। তাহলে এতক্ষণে আমাদের প্রায় ৭০ থেকে ৮০ নম্বরের একটা প্ল্যান রেডি। কিন্তু আমাদের লক্ষ্য তো ৯০। ওই ম্যাজিক ফিগারে পৌঁছানোর জন্য একটা সংখ্যা খুব খুব জরুরি, আর সেই সংখ্যাটা হলো ৩৬।
36! এর রহস্যটা কি? এটাই হলো ৯০% নম্বর তোলার আসল চাবিকাঠি। মাধ্যমিকে মোট ৩৬ নম্বরের ছোট প্রশ্ন থাকে, এমসিকিউ, শূন্যস্থান পূরণ আর সত্য মিথ্যা। এই জায়গাটাতেই কিন্তু অন্যদের থেকে স্কোর অনেকটা এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ থাকে।
এর জন্য স্ট্র্যাটেজিটাও খুব সহজ। প্রতিদিন অন্তত ১ ঘন্টা সময় দিতে হবে শুধু ছোট প্রশ্ন প্র্যাকটিস করার জন্য। আর প্র্যাকটিস করতে হবে টেস্ট পেপার থেকে। এখানে কিন্তু কোনো চ্যাপ্টার বাদ দিলে চলবে না, কারণ ছোট প্রশ্ন যে কোনো জায়গা থেকেই আসতে পারে। যারা বড় অঙ্কে একটু ভয় পায়, তাদের জন্য স্কোর করার এটা কিন্তু সেরা জায়গা।
ব্যাস, স্ট্র্যাটেজি তো বোঝা গেল, কিন্তু এটাকে কাজে লাগাবো কি করে? তার জন্যই রয়েছে একটা ১৫ দিনের অ্যাকশন প্ল্যান। চলুন প্রথমে দেখে নিই প্রথম ৮ দিনের রুটিনটা ঠিক কেমন হবে।
রুটিনটা দেখুন, খুব সহজ। প্রথম দুদিন আমরা রাশিবিজ্ঞান পুরোপুরি শেষ করে ফেলব। তৃতীয় দিনটা থাকবে উপপাদ্য আর সম্পাদ্যের জন্য। পরের দুদিন পাটিগণিতের সহজ চ্যাপ্টারগুলো, আর তারপর ৩ দিন ধরে বীজগণিত। ব্যাস, এভাবেই আমাদের ভিত কিন্তু তৈরি হয়ে যাবে।
প্রথম ৮ দিন তো হয়েই গেল, এবার আসছে শেষ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সপ্তাহটা। এই ৭টা দিনই কিন্তু আসল পার্থক্যটা গড়ে দেবে।
নবম আর দশম দিন আমরা পরিমিতি করব। একাদশ দিনে ত্রিকোণমিতির বেসিকটা দেখে নেব। এরপর দেখুন ১২, ১৩ আর ১৪, এই তিনটে দিন রাখা হয়েছে শুধু আর শুধু টেস্ট পেপার সলভ করার জন্য, বিশেষ করে ওই ৩৬ নম্বরের ছোট প্রশ্নের সেটগুলো। আর পরীক্ষার আগের শেষ দিনটা, সেদিন শুধু সব ফর্মুলাগুলো একবার রিভিশন দিয়ে নেব।
তাহলে প্ল্যান আর রুটিন তো আমাদের হাতে। এবার পরীক্ষার হলে ঢোকার আগে কয়েকটা ফাইনাল কিন্তু খুব জরুরি টিপস, যেগুলো মাথায় রাখতেই হবে।
কয়েকটা জিনিস মাথায় গেঁথে নিন। ১. কঠিন জ্যামিতির প্রয়োগ বা রাইডার নিয়ে বেশি সময় নষ্ট করা যাবে না। ২. খাতা পরিষ্কার রাখতে হবে আর ছবিগুলো পেন্সিলে সুন্দর করে আঁকতে হবে। ৩. উত্তর না মিললেও অঙ্কটা ছেড়ে আসবেন না, কারণ স্টেপ মার্কিংয়েও নম্বর পাওয়া যায়। আর সবচেয়ে জরুরি, এই শেষ মুহূর্তে নতুন কিছু শিখতে যাবেন না একদম।
তাহলে শেষ কথা একটাই, সবকিছু করার চেষ্টা না করে যেটা জরুরি সেটুকুই ভালোভাবে করতে হবে। কারণ মনে রাখবেন, কঠিন পড়াশোনা নয়, স্মার্ট স্টাডি হল গণিতের ৯০% নম্বর তোলার আসল চাবিকাঠি। এই প্ল্যানটা ঠিকমতো ফলো করলে সাফল্য আসবেই। পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।